চলতেছে। এই যে আরেকটা ডিজাইন।
বাইরে টু পিস এগুলো
হ্যাঁ
চারটা কালার আছে, চারটা কালার দেখানো সম্ভব না এখন।
হ্যাঁ, কালোর মধ্যে চারটা কালার আছে,
আপনারা এগুলো তারপরে কিন্তু ভিডিও কল দিয়ে দেখেন।
এতগুলো খুলে দেখা সম্ভব না। এই যে
এই দেখেন কত সুন্দর এটা।
এই যে সেলোয়ার ম্যাচিং, কারণ এতে আমার মাল কোনো এরকম আনসেটিং মাল না, কোনো রিজেক্ট মাল না ইনশাল্লাহ।
হুম, এটা কি চারটা কালার থাকবে?
হ্যাঁ, চারটা কালার।
এটা এগুলো চারটা কালার থাকবে।
হ্যাঁ, এই যে এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে জর্জের।
হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো সুতি কোয়ালিটি থ্রি পিস বারো মাস করে এখান থেকে পাবেন। আর ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান কম দামে ভালো কোয়ালিটি, তারা এখান থেকে নিতে পারেন। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে সাফওয়ান ফ্যাশন।
সাফওয়ান বস্ত্র বিতান, ঠিকানাটা বলেন।
জি, ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী থানা, শেখেরচরের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, ছয় নাম্বার গলি আমাদের দোকান।
না বাংলা মার্কেট কয় নাম্বার গলি? ছয় নম্বর গলি। আচ্ছা, যদি কেউ না আসতে পারে তো তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
যদি কেউ না আসতে পারে তাদের জন্য আমরা হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে নিতে চায় আমরা চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি পাই।
হুম, কত পিস বা কত টাকা নিলে কন্ডিশনে দেবেন?
আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচশো টাকা নিলে।
পাঁচ হাজার টাকা, পাঁচশো দশ টাকার মাছ। আচ্ছা, তাহলে দেখান কী দিয়ে শুরু করবেন।
আজকে আমি প্যাটেলের কিছু ভাইরাল ডিজাইনের টু পিস দেখাবো, ঠিক আছে? টু পিস দিয়ে শুরু করুন। দেখ, প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন থাকবে আমার কাছে।
এটা হলো মানে কালামকারি গঙ্গা টু পিস।
হ্যাঁ, গঙ্গা টু পিস। এই যে
হুম,
এগুলো ওড়না থাকবে, বড় ওড়না, পাঁচ হাতের ওড়না থাকবে, ঠিক আছে? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
টু পিস।
এই যে ওড়না, যে ওড়না থাকবে বড় সাইজে, সব আমার সব মালের ওড়না থাকবে পাঁচ হাত, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে একটা ডিজাইন, সবগুলো ভাইরাল ডিজাইন দেখাবো আজকে।
টু পিস এগুলো,
হ্যাঁ, টু পিস যেগুলো ভাইরাল অনলাইনে চলতেছে। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে এটা ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর।
টু পিস এগুলো। হ্যাঁ, জামার সাথে ওনাটা তো বেশি সুন্দর থাকে বেশিরভাগই। এই দেখেন, এই যে হুম, একদম সম্পূর্ণ ম্যাচিং। রং কাজের ব্যাপার কি বলবেন?
হ্যাঁ, রং কস বাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। এই যে একটা ডিজাইন, এগুলো সুতির মধ্যে ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো সব সুতি কাপড়। আমার কাছে কোনো পলিস্টার বা টিসি মিসি অন্য কোনো কাপড়ের থ্রি পিস।
ভাই কোনো কোনো টিসি আছে না যেগুলো মিক্স থাকে কটন, সেগুলো থাকবে না, সব সুতি।
এই যে সবগুলো ডিজাইন সুন্দর, এগুলো সব টু পিস দেখাইতেছি, ঠিক আছে? আর রেটও একবার একবারে কমাই দিয়ে দিব, অন্যরা যা রেট দিব তার চেয়ে একবারে কমাই দিব রেট, মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ,
এই কত কত? তিনশো বিশ। একটু কমান জানা ভাই, একটু কম।
তিনশো দশ টাকা করে রাখবেন, দশ টাকা করে কমাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনশো দশ টাকা পেয়ে যাবেন এই গঙ্গা কালামকারি টু পিস।
তিনশো দশ টাকা।
এই যে একটা, এই যে
এই ডিজাইনটা আগের ভিডিওতে মধ্যে দিছি, শেষ হয়ে গেছে, আবার নতুন নিয়ে আসছি, ঠিক আছে।
হুম
এই ডিজাইন এখন দেখাবো জমজম এক রেটের, এক রেটের টু পিস, ঠিক আছে।
হুম জমজম টু পিস,
এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে। দেখেন অনেক <coughs> ভালো কাপড়।
কাপড়টা কিন্তু অনেক ভালো কাপড় এগুলো।
এগুলো আগের ভিডিওতে শেষ করে আবার নতুন নিয়ে আসছি, আবার নতুন কাস্টমার চাইছে, এই জন্য আবার নতুন করে আবার ভিডিওর মধ্যে দিলাম, এই যে আবার নতুন করে এগুলো নিয়ে আসছি।
হুম
দেখেন বিশাল সাইজের একটা ওড়না থাকবে, অনেক বড় বড় থাকবে, আড়াই হাত বড় ওড়না থাকবে।
এই যে বিশাল সাইজ ওড়নাটা। হুম বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
একটা ডিজাইন। হুম এগুলো সবগুলো ভিডিওর মধ্যে দেখা সম্ভব না, কিন্তু কয়েক পিস স্যাম্পল থাকবে।
বাইক কয়েক পিস স্যাম্পল দেখাইতেছে, কালার কিন্তু এটা যেমন চারটা কালার আছে, চারটা কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ, কালোর মধ্যে চারটা কালার আছে।
এখন আপনারা এগুলো তারপরে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন,
হ্যাঁ, যারা দোকানে এসে নেবে তাদের জন্য আরো ছাড় থাকবে।
তাই না?
জি,
আচ্ছা,
যারা এক পিস নেবে দুই পিস দোকানে এসে নিলে যে যত পিস নিয়ে নিতে পারবে। এই যে বিশাল বড় একটা ওড়না,
এগুলো জমজমের টু পিস।
এই দিন এর মধ্যে চারটা কালার থাকবে।
এটা কালারগুলো এই যে একটা খুলছে, আর এটা হলো বেগুনি, এটা হলো কালোর মধ্যে হলো এটা মিষ্টি কালার,
এই যে কালার মধ্যে চারটা কালার আছে, মাত্র তিনটা কালার দেখাইছি, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এই জমজম আর একটা এই যে এটাও কিন্তু স্টেপের মধ্যে।
এগুলোর ডিজাইন কিন্তু এভেলেবেল আমার কাছে আছে, কিন্তু চার পাঁচ দিন পরে নক দিলে কিন্তু
কেউ যদি চার পাঁচ দিন পর নক দেন তাহলে থাকবে না কিন্তু, কারণ কি চার পাঁচ দিন তো আর অন্য কাস্টমার নিয়ে নেবে, আপনি হয়তো না নিতে পারেন কিন্তু অন্য কাস্টমারও তাদের দরকার, তারা নিয়ে নেবে।
তাহলে থাকবে না, কারণ হ্যাঁ এই যে প্রত্যেকটা জমজমের এক গ্রেডের প্রত্যেকটা মানে আড়াই হাত বড় ওড়না থাকবে।
আচ্ছা, কেউ যদি দেখে বলে ভাইয়া আমি আমার এই পাঁচ পিস পছন্দ হয়েছে রাখে দেন,
হ্যাঁ, রেখে দেওয়া যাবে, রাখা যাবে।
সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে নাকি এমনি রাখতে পারবে?
হ্যাঁ, এমনি রাখতে পারবো, যে সময় নেয় এই সময় অ্যাডভান্স করে নিতে হইবে, ঠিক আছে।
হুম ও তাই,
এই যে তিনটা কালার এটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
জমজম কত?
হুম এগুলো রেট ভাই আগের ভিডিওর মধ্যে পাঁচশো পঞ্চাশ দিছি, পরে আপনার চারশো পঞ্চাশ দিছি, পরে আপনার রিকোয়েস্ট করছেন দশ টাকা কমাই দেওয়ার জন্য, এই জন্যই আগের রেটেই থাকবে চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ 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 দশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকায় ভালো মানের জমজমগুলো পাবেন।
এগুলো যারা নিছে তারা বলতে পারবো কি মানে মালগুলি কেমন।
টু পিস কিন্তু এগুলো চারশো চল্লিশে।
দেখেন বিশাল বড় আড়াই বড় ইয়ে থাকবে। এই যে এটার মধ্যে একটা।
একশো দশ টাকায় যদি অন্য লাগান তাহলে কিন্তু আপনার ভালো একটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ভালো থ্রি পিস হয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখবো জমজম এক রেটের থ্রি পিস।
থ্রি পিস আগে এখন টু পিস দেখাচ্ছে, এখন থ্রি পিস
হুম এগুলো জমজম টু পিস যেগুলো, এগুলো চারশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
চল্লিশ
এখন দেখাবো এই যে একবার ইসলামপুরের মাল, এগুলো খুব সুন্দর, একবার ভাইরাল ডিজাইন।
থ্রি পিস।
এটা
এই যে ভাইরাল ডিজাইন দেখেন,
সেলোয়ার হবে পাক্কা আড়াই গজ সেলোয়ার, একটু কম হবে না, ঠিক আছে। সেলোয়ার মানসম্পন্ন।
দেখেন এগুলো কিন্তু কালার কালারই করা, মানে চারটা করে কালার আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমার যত ডিজাইন আছে সব সেটিং মাল থাকবে, চারটা গলা কালার কারা থাকবে। এই যে এটারও চারটা কালার আছে, আমি দেখাই দিতেছি।
চারটা কালার, এক দুই তিন চার,
এই যে সব কালার, এই যে এই যে কালার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আর আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই,
চারটা করে কালার। কালারটা দেখান, এগুলো জমজম থ্রি পিস।
যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে বলবেন এর মধ্যে কালার কালার দেখান, তো ভাইয়া কিন্তু তখন ভিডিও কলে দেখাবে অথবা ভাই ছবি পাঠিয়ে দেবে, তো কিন্তু তখন আপনি সার্চ করতে পারবেন।
হ্যাঁ, কালার দেখেন, কালার দেখাই দেব। হ্যাঁ, আজকে সবগুলো ডিজাইন খুলে দিই।
এই যে
বিশাল সাইজের একটা ওড়না।
অনেক সুন্দর নাটা, কালার মধ্যে পাতা কালার। কত ভাই?
হুম, এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা আগে রেডি রেখেছি।
তাই আচ্ছা, পাঁচশো পঞ্চাশে কিন্তু ভালো মানে জমজমগুলো পেয়ে যাবেন।
জি,
সেলার থাকবে আড়াই গজ না ভাই?
আড়াই গজ থাকবে সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন।
এই যে
এগুলো কাপড় ভালো ভাই, ঠিক আছে? কাপড় নিয়ে কোনো কমপ্লেন নেই, কাপড়টা আপনি হাত দিয়ে দেখেন, কাপড় নিয়ে কোনো কমপ্লেন নেই।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো সুতির মধ্যে,
এই যে সালোয়ারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই যে বিশাল সাইজের একটা ওড়না,
বিশাল বড় না।
পুরো নব্বই ইঞ্চিতে। এটার মধ্যেও চারটা কালার। এই যে
এই যে একটা, দুইটা, তিনটা, একটা, চারটা, এক, হ্যাঁ একটা দেখান।
এই যে তিনটা, চারটা, আরেকটা কালার খুলে দিতেছি।
পাঁচশো পঞ্চাশে এগুলো পেয়ে যাবেন পাইকারি। এগুলো কিন্তু সরি পাঁচশো পাঁচশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশে এগুলো পাইকারি পেয়ে যাবেন জমজম।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এর চেয়ে কম পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে আরো কম রেটে জমজম দিয়ে থাকে দিয়ে থাকে, ঠিক আছে? কিন্তু কাপড়ের দামও ইয়া কোয়ালিটি দেখতে হবে আপনার।
কোয়ালিটি দেখে তখন নিতে হবে।
হুম,
আর অনেকে তো দেখা যায় যে এই ইসের আপনার প্যাটেলস এই গঙ্গার এই বলে জমজম, আরে আরে বাটপার, ঠিক না?
হ্যাঁ, গঙ্গায় দিয়ে দেয় পাঁচশো ইয়া পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
ওরা কখনো জমজম বলে উচিত না, কারণ কি ওগুলো তো আসল জমজম না, ওগুলো কিন্তু আসলে গঙ্গা কালামকারী।
না, হুম, এই যে আরেকটা ডিজাইন, এই যে ডিজাইন, এই যে কত সুন্দর ডিজাইন। এই যে ব্যাকপার্টটা, প্রত্যেকটা সালোয়ার ম্যাচিং থাকবে, ঠিক আছে? যারা আর সালোয়ার সব সুতি থাকবে। এই যে ওড়নাটা
এই জন্যটা
বড় সাইজের একটা ওড়না। এই যে এটারও চারটা চারটা কালার, ঠিক আছে? এই যে আরেকটা কালার, আরেকটা কালার খুলে দিতেছি। প্রত্যেকটা ডিজাইন দুইটা করে কালার খুলে দেখাইতেছি, ঠিক আছে?
হুম হুম হুম
ডিজাইন আছে অনেকগুলো, এতগুলো খুলে দেখা সম্ভব না। এই যে
এই দেখেন কত সুন্দর এটা।
এই যে সালোয়ার ম্যাচিং, এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন দেখাইতেছি।
এই যে পাঁচশো,
এগুলো ভাই সব পেডি পেডি আমার কাছে সেটিং মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারা এক পিস কোনো ডিজাইন যদি পছন্দ হয়, এই এই ডিজাইনে এক পিস, ওইটা থেকে এক পিস, এভাবে দেওয়া যাইব।
হ্যাঁ এক পিস, বিশ পিস থেকে এক পিস দেওয়া যাবে।
বিশ, হ্যাঁ,
দেখেন আসলে কিন্তু অনেক দোকানদার দেয় না এরকম, কিন্তু যে পেড়ি পেড়ি দেখেন তারা, মানে জানেন তো।
যারা পাইকারি বিক্রি করে তারা এইভাবে দেয় না, তারা পেডি পেডি নিতে বা চার কালারে চার পিস নিতে হয়।
আর যেহেতু অনলাইনে তো আসলে এরকম না হলে কিন্তু সে অনলাইনে ভিডিও দেয় না। যদি এক একটা বিশটা থেকে একটা দিতে রাজি হয় তারাই অনলাইনে ভিডিও দেয়।
হুম, হ্যাঁ,
তো ওনারা রাজি হয়েছে এক বিশটা থেকে একটা দিতে, এই জন্যই কিন্তু ভিডিওটা দিচ্ছে।
আমার ওটা প্রায় বিশটার মতো ডিজাইন আছে। বিশটা ডিজাইন যদি বিশ পিস নিতে যায়, বিশটা ডিজাইন বিশ পিস দিব।
হ্যাঁ, বিশটা পেটি থেকে বিশ পিস নিতে পারবেন, ভালো সুযোগ।
এই যে একটা কালার, আরেকটা কালার, এই যে একটা কালার খুলে দেয়।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই জমজমের থ্রি পিসগুলো।
আরেকটা অফার দিয়ে দিব লাস্টে জমজম ডিজাইন শেষে। অফারটা হয়েছে যদি দশটা ডিজাইন থেকে কেউ একটা চল্লিশ পিস মারলে জমজমে, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দিয়ে দিন। তাই চল্লিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে দেখা যায় বাইশ হাজার টাকা আসবে।
জি, হ্যাঁ, জমজমে যে চল্লিশ পিস, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি করে দিন। দেখেন বিশাল বড় না।
হুম, তাই চল্লিশ পিসে দেখা যায় হ্যাঁ বাইশ হাজার পাঁচশো, চল্লিশ দশ চল্লিশ পঞ্চাশ দুই হাজার, বাইশ হাজার টাকা।
এই যে তাহলে যত টাকা ডেলিভারি চার্জ হয় কুরিয়ার চার্জটা ফ্রি করে দিন, ঠিক আছে?
আর যদি সব মিলে যদি বিশ চল্লিশটা নেয় তাহলে সব ডিজাইন মিলে যদি মানে যে কোনো থ্রি পিস কেন যদি গঙ্গা মঙ্গা ইত্যাদি
হুম, জমজমের জমজম নিতে হইব, জমজমের যদি নেয় ঠিক আছে, যেহেতু আপনি বলছেন তাহলে দিয়ে দিব
সব মিলে যারা চল্লিশ পিস নেবেন তাদের কিন্তু delivery charge free.
Delivery charge, courier চার্জটা ফ্রি করে দিন।
আর কন্ডিশন চার্জ হাজার হাজার দশ টাকা ওটা হবে না, ওটা তো বিশ হাজার টাকা মাল দুইশো বিশ টাকা, আর পাঠাইতে লাগবে আপনার দেড়শো।
না কন্ডিশনের চার্জ দিতাম না, না কন্ডিশনের চার্জটাও বেশি হয়ে যাবে অনেক, এটা আমার লস। হ্যাঁ হ্যাঁ দেড়শো, আবার টাকার চার্জ অনেক খরচ।
তো সেই হ্যাঁ টাকার চার্জ হবে না, শুধু আপনি ভাড়ার টাকাটা দেড়শো টাকা সেটা এই পাবেন।
হুম, এই যে এটা চারটা কালার দুইটা কালার খুলে দেখেছে। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি
হুম, এই দেখেন এই যে, আর কেউ যদি ব্যাংকের টাকা পাঠাই দেন অ্যাডভান্স তাহলে কিন্তু সব টাকায় সব কোনো চার্জই লাগবে না।
না, এই যে আরেকটা ডিজাইন।
বিশ হাজার টাকার মাল যারা নেবে যদি ব্যাংকের আগে টাকা দিয়ে দেন তাহলে সম্পূর্ণ ফ্রি, কারণ ব্যাংকের টাকা দিলে তো চার্জ লাগে না, এই জন্য ওই ভাড়ার টাকাটা শুধু লাগবে, তখন আবার পুরো ফ্রি।
হুম, আমরা ভাই ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি, আমাদের এখানে কোনো কোনো সমস্যা, কোনো দোষী কোনো মাল বিক্রি করি না।
এই দেখেন এই যে, হুম,
এই যে চারটা কালার, দুইটা বলছি, এই যে এই কালারটা খুলে দেখেন।
পাঁচশো পঞ্চাশ, চারটা কালার থাকবে। হুম, ভাইয়ের কাছে জমজম ডিজিটালটা বেশি, কারণ এটা খুব রানিং
হুম, জমজম মালটাই চলতেছে এখন বেশি, সবচেয়ে বেশি।
বেশি চলতেছে। হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা নিয়ে কাস্টমার আটশো টাকা বিক্রি করে ফেলে, আটশো সাতশো লাভ হয় বেশি।
আর এক গেছিল। হুম, জমজমে লাভ হয় বেশি।
আটশো টাকা বেচলে দেখেন আড়াইশো টাকা লাভ, হয়তো তার বিশ টাকা
এই মালগুলো আপনি শোরুম থেকে কিনতে গেলে আপনার সাতাশশো টাকা লাগবে।
শোরুম থেকে কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা কিন্তু সাড়ে ছশো থেকে সাতশো টাকা লাগবে।
এই যে এরকম বড় সাইজের ওড়না কেউ দিত না, ঠিক আছে? এই যে আরো একটি কালার খুলে দেখেছি, প্রত্যেকটা ডিজাইন আমার চারটা করে কালার থাকবে।
এই দেখেন এই যে এই চারটা কালার।
যারা এরকম পেটি পেটি যারা দোকানদার ভাই আছে তারাও নিতে পারবেন, যারা বিভিন্ন শোরুমে বিক্রি করে তারাও নিতে পারবেন।
হুম হুম
আমার মাল কোনো এরকম আনসেটিক মাল না, কোনো রিজেক্ট মাল না, ইনশাল্লাহ ফ্রেশ কোয়ালিটি মাল হয়ে যাবে, এই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম, এই যে
এই যে বড় সাইজের একটা ওড়না, ঠিক আছে? এই যে চারটা কালার, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা কালার খুলে দেখে
এই দেখেন আরেকটা,
যে অফারটা দিছি ভাই, এটা শুধু এই ভিডিওর জন্য, ঠিক আছে?
তাই চল্লিশ পিস নিলে delivery charge free.
চল্লিশ পিস মারলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
Delivery charge মানে তাও কি home delivery charge?
হুম, Home delivery ইয়া সুন্দরবনের হোম সুন্দর সুন্দরবনের চার্জ
হ্যাঁ সুন্দর, সেটা তো বলেন নাই কেন, এমনি এসে পাশে দেওয়া যায় না হোম ডেলিভারি?
না, স্টেজ পাশে খরচ বেশি করে দেয়।
চল্লিশ পিস মালে প্রায় চারশো টাকা,
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
পাঁচশো টাকা পড়ে যাবে ডেলিভারি চার্জে।
এই যে ডিজাইনটা দেখেন, এই যে আর পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এগুলো।
হুম, সুন্দরবনে যারা জেলা পর্যায়ে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এটা বুঝে নিন।
হ্যাঁ
তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একবারে নব্বই ইঞ্চি ওড়না হবে এগুলো ভাই।
নব্বই ইঞ্চি না,
চারটা কালার, এই যে একটা খুলে দেখেছি, দুইটা,
সব সুতি কোয়ালিটিগুলো, সুতির মধ্যে কিন্তু কাপড়গুলো অনেক ভালো,
সব সুতি। কাপড়গুলো অনেক ভালো। আর সেলোয়ার মানে মানসম্পন্ন, মানে সেলোয়ার আপনি সেলোয়ার, এই যে সেলোয়ারগুলো আপনি দেখেন খুবই ভালো
চিকন সুতা। এই দেখেন, আর কালার পাবেন আপনার যে কালারটা চলে আপনি সেগুলো নিতে পারবেন দেখে দেখে। চারটা কালার আছে, এমন না চারটাই নিতে হবে তা না, আপনার পছন্দটা নিয়ে নেবেন।
না। এই যে
এই চারটার ভিতরে আপনি কোন কালারটা পছন্দ আপনি ওই ডিজাইনটা থেকে ওই একটা কালার নিতে পারবেন, ইচ্ছা করলে,
একটা সেলোয়ার খুলে দেখে, সেলোয়ার পুরো আড়াই গজ হবে, এগুলো সেলোয়ার সব আড়াই গজ সুতির মধ্যে।
তাই না? সালোয়ারটা সুতির মধ্যে হবে, ভয়েলের মধ্যে।
এই যে সেলোয়ার কথায় কাজে ইনশাল্লাহ মিল পাইবেন
একটা আছে ছয় গিরা, দুই গজ পুরো আড়াই।
না। ছয় গিরে এটা পুরো আড়াই গজ হবে, পুরো আড়াই গজ।
আচ্ছা, এগুলো পাঁচশো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো বিশাল সাইজের ওড়না।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইনের অভাব নাই ভাই, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন।
এই যে
এই যে,
এই যে সালোয়ারটা, এই যে ওড়না,
এই যে
এই যে চারটা কালার, দুইটা তিনটে, এই যে আরেকটা কালার খুলে দেখাচ্ছি, কালো কালারটা খুলে দেখাচ্ছি।
এটাও চারটা কালার। এই যে, এই যে
এই যে এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, দেখেন চারটা কালার।
হুম,
এখন আরেকটা ডিজাইন দেখাইতেছি।
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি দেখেন।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে ডিজাইনটা অনেক সুন্দর এটাও।
এই যে সালোয়ারটা,
এই যে
এই যে এটারও চারটা কালার, ঠিক আছে,
এই তিন, এই যে তিনটা দেখাইছে, একটা একটা
এই চারটা কালার, প্রত্যেকটা মালের আমার চারটা করে কালার থাকবে, ঠিক আছে। এখন আরো আরো দুইটা ডিজাইন আছে, এগুলো খুলে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এত ডিজাইন জমজমের এতে আপনি কোনো দোকানে পাইবেন না, ঠিক আছে।
হুম,
এক ডিজাইনের শুধু জমজমের কতগুলো কোয়ালিটি,
পাঁচশো পঞ্চাশ, ভালো মানের জমজম পাঁচশো পঞ্চাশ। চারটা করে কালার থাকবে,
চারটা করে কালার থাকবে। যে
এক দুই তিন, একটা চারটা।
তিনটা আরেকটা নিচে পড়ে
এটা তিনটা কালার না?
যে আরেকটা, না চারটা কালার এটা, একটা ডিজাইন একটা কালার লওয়া হয় নাই।
আর একটা, আচ্ছা ওই চারটা কালার।
এই যে চারটা কালার,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন,
এই যে খুবই সুন্দর ডিজাইনটি। এই যে ওড়নাটা জামার চেয়ে ওড়না আরো বেশি সুন্দর। এই যে
এই যে
এটা হচ্ছে একটা কালার, এই যে আরেকটা ডিজাইন খুলে দেখে দিচ্ছি,
এই
দেখছেন। এখন দেখাবো কালামকারির মধ্যে, কালামকারি প্যাটেল যে যেটা বলে, হ্যাঁ এগুলো থ্রি পিস দেখাবো।
কালামকারী দেখেন, থ্রি পিস, থ্রি পিস।
এগুলো অল্প তিন চারটা স্যাম্পল দেখাই দিব। এগুলো ডিজাইন আছে আমার কাছে অনেকগুলো, ঠিক আছে,
হুম, এই যে কালামকারি
অনেক ডিজাইন আছে। এই যে কালামকারি দেখেন কি সুন্দর ভাইরাল ডিজাইন এটা,
জমজম লেখা আছে, কিন্তু এগুলো কিন্তু জমজম না, জমজম না কিন্তু এগুলো মোটা সুতা,
আর জমজম লেখা আছে এগুলো। আপনি অন্য দোকান থেকে যদি নেন তাহলে এইটাই আপনার কাছে সাড়ে পাঁচশো টাকা রেখে দিবে, জমজম ধরে দিবে।
জমজম ধরে দেবে কিন্তু, কিন্তু এটা এগুলো প্যাটেল কালামকারি মোটা সুতা, এগুলো জমজমের মতো, জমজম দেখাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, এগুলো কিন্তু দাম কম থাকবে।
এগুলো অনেক কমপ্লেন আসে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়না থাকবে, সবগুলি পাঁচ হাত ওড়না থাকবে, কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গঙ্গা কালামকারি।
হ্যাঁ, আর ডিজাইনে জমজমের ডিজাইন, এগুলো মানে কাস্টমার বুঝতে হইব।
এই যে একটা কালার,
এই যে সালোয়ার থাকবে সবই গছ। অনেকে এগুলোর পাঁচ হাত সালোয়ার ইয়া মানে আড়াই গজ সালোয়ার করে ছেড়ে দেয় মার্কেটে, কাস্টমার নিয়ে দেখে সালোয়ার কম।
হুম,
এই যে ওড়নাটা,
বিভিন্ন ডিজাইন থাকবে।
হুম
এটা কি চারটা কালার থাকবে?
হ্যাঁ চারটা কালার,
এটা এগুলো চারটা কালার থাকবে।
চারটা কালার আছে।
কত?
ওড়নাটা এগুলো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
চারশো বিশ। এগুলো কিন্তু চারশো বিশ টাকা থাকবে।
এটা ভাইরাল, এটা সবাই জানে কালামকারীর রেট চারশো বিশ টাকা মার্কেটের মধ্যে, চারশো বিশ টাকা করে।
এই যে দেখেন, এই যে টোয়েন্টির মধ্যে ডিজাইনটা চারশো বিশ, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হুম, ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে।
সপ্তাহের ভিডিও তো দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়।
সব কালার দেখা সম্ভব না, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন যারা নেন।
হুম,
ঠিক আছে, একটা ডিজাইন। এখন দেখবো জর্জেট, ঠিক আছে, জর্জেট সবসময় আমার কাছে পাওয়া যায়।
জর্জেট কিন্তু ভাইদের কাছে সবসময় থাকে, কম বেশি সবসময় পাবে।
হুম, আগের ভিডিওর মধ্যে অনেকগুলো আগের ভিডিওর মধ্যে অনেকগুলো জর্জেট বিক্রি করছি, এখন আবার নতুন করে আবার স্টকে নিয়ে আসছি, ঠিক আছে।
একটা তাই
এই জর্জেটের একটা ডিজাইন খুললে দেখায়, এই যে এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে জর্জেট, এই যে প্রত্যেকটা মালের মধ্যে হাতার কাজ থাকবে, ঠিক আছে।
হাতে হাতে একটা জর্জেট। হুম, এই তো হাতে কাজ,
এই যে সালোয়ার থাকবে বাটারের, আর ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের,
এই জন্য অনেক বড়।
এই যে বড় সাইজের ওড়না থাকবে পাঁচশো পঞ্চাশ, আগে রেডি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সিজনের সময় পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া যেত না।
কালার আছে কিন্তু এগুলো অনেক কালার, তিন চারটা কালার আছে কিন্তু এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ।
অনেক কালার আছে ভাই। হ্যাঁ এগুলো এই তিনটা মাত্র স্যাম্পল শুধু দেখালাম। হ্যাঁ হ্যাঁ।
এই ছিল কালেকশন না? তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একাত্ম না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। প্রচুর কালেকশন এখানে আছে, আপনারা বেশি বেশি ভিডিও কল দিয়ে নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।